হ্যালো গাইজ, সবাই কেমন আছো? তো এটা হচ্ছে ভাদ্র মাস। ভাদ্র মাসে তালের আমরা কত কি বানিয়ে খাই, তালের পিঠে, তালের বড়া, তালের লুচি। তো আমি ভাবছি আজকে তালের কেক বানাবো। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মেঘ ডাকছে, অনেক বৃষ্টি হচ্ছে, আর তার সাথে বিদ্যুৎ চমকাচ্ছে। তো আমি এখানে দুই কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি। এটা হচ্ছে কাজু আর আমন্ড একসাথে একটু গুঁড়ো করে নিয়েছি কেকের ওপরে ছড়ানোর জন্য। এখানে আমি চিনিটা গুঁড়ো করে নিয়েছি। এখানে আমার তেল আছে, সাদা তেল। প্রথমে আমি একটু লবণ দিয়ে নিচ্ছি, যেটা খুবই দরকার কেকে, কারণ শুধু মিষ্টি দিলেই ভালো লাগে না, একটু লবণও দিতে হয়। এটা একটু ইস্ট দিয়ে নিলাম। এরপর আমি দিয়ে দেব চিনিটা, গুঁড়ো করে রাখা চিনিটা দিয়ে দেবো। এই পুরো চিনিটাই আমি কেকের মধ্যে দিয়ে দেব। তো চিনিটা আমি দিয়ে দিলাম। এটাকে মিক্স করে নেব খুব ভালো করে। ইস্টটা ভালো করে মিক্স করতে হবে পুরো ময়দার মধ্যে। এটাতে দুটো কেক হয়ে যাবে। আমার কেক বানাতে খুব ভালো লাগে, আর বাড়িয়ে বাড়িতে বানিয়ে খেতেই বেশি ভালো লাগে। তো আজ প্রথম ট্রাই করছি তালের কেক। এরপর আমি তেলটা দিয়ে দিচ্ছি। প্রচণ্ড জোরে মেঘ ডাকছে, প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আওয়াজ নিশ্চয়ই পাচ্ছ। তো এরপর আমি তালটা মিশিয়ে নিচ্ছি। এটাকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। প্রচণ্ড মেঘ ডাকছে, কিন্তু প্রচণ্ড রকমের মেঘ ডাকছে। তো আমি এটা মিক্স করে ফেলেছি খুব ভালোভাবে।
এই দেখো কত সুন্দর মিক্স করেছি, আর দেখতেও কিন্তু দারুণ লাগছে, কালারফুল। এরপর আমি দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স, একটু দিয়ে দিলাম। এটাতে কেকের ফ্লেভারটাও চলে আসবে একদম দারুণ। আমার কেকের ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি দিয়ে দেবো কড়াইয়ে। আমার কেক মেকার ছিল বাড়িতে, বাট ইউজ না করে করে একদম ইউজলেস হয়ে গেছে। তারগুলো সব পয়েন্টগুলো সব জং ধরে গেছে, ওটা আর ইউজ করি না ওই জন্য। তো আমি বানাবো কড়াইয়েই বানাবো। এখানে লবণ দিয়ে দিয়েছি, আমার রেডি আছে। গ্যাসটা অন করে নিয়েছি। এবার দেখো এই পাত্রটা আমি তেল বুলিয়ে নিয়েছি। তেল না দিলে চিটিয়ে যাবে, তলাটা পুড়ে যাবে, তার জন্য তেল দিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে ঢেলে নেব। এবারে আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ের ওপরে চাপিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এটা কম আছে, চল্লিশ মিনিট আমি রেখে দেবো কম আছে, আঁচটা একদম কম আছে। কেকটা কিন্তু অনেকটাই হয়ে গেছে, যদিও কাঁচা আছে। এরপর আমি ওপর থেকে বাদামটা ছড়িয়ে দেব। ছড়িয়ে দিলাম। তে এখনও দেরি আছে, তাই আমি আবার ঢাকনাটা দিয়ে দিলাম। কেকটা কিন্তু আমার রেডি, একদম হয়ে গেছে। দেখে কেমন পিৎজা মনে হচ্ছে না, বাট এটা পিৎজা না, এটা হচ্ছে তাল কেক। এরপর দেখবো, খাবো কেমন হয়েছে। এক্সপেরিমেন্ট, মানে আমি কখনো বানাইনি, প্রথমবার বানালাম তাল কেক। তো মনে হচ্ছে খুব ভালো হয়েছে, পারফেক্ট একদম।